আসসালামু আলাইকুম, সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখেন, এখানে একটা SS এর বারান্দার গ্রিল, এটা আমরা এখনো ফিনিশিং দেই না। ফিনিশিং দিলে এটা একদম পুরো পুরো পলিশ করবো আমরা। পলিশের পরে আমরা বাড়িতে লাগাইয়া, কাস্টমারের বাড়িতে লাগিয়ে আপনাদেরকে ভিডিওটা দেবো। এটা হচ্ছে গোল্ডেন কালার কলস। এখানে কলস হয় দুই ধরনের, এক হয় 1 ইঞ্চি গোল্ডেন কালার, এটা 9 ইঞ্চি, আরেকটা আছে সাদা, এটাও সাদা আছে, গোল্ডেনও আছে। যে যেই ডিজাইন চাবেন সেই ডিজাইন আমরা মাল দেওয়া যাবে। এখানে গোল্ডেন কালার একটা গেটও আছে, এগুলো একটা মালও ফিনিশিং হয় নাই আপা আমার, এটা ফিনিশিং দিয়ে আপনাদেরকে ভিডিওটা আমরা আবার দেবো। এ ধরনের কাজ দেখেন, এখানে আবার ভিয়েতনামি গেট SS এর আছে, MS এর আছে, সামনে লেজার কাটিং এর কাজ চলতেছে ভিতরে। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আবার শুধু SS এর কাজ করি না, আমরা MS এর গ্রিল, দরজা, জানালা, থাইয়ের কাজ, সব ধরনের কাজ আমরা করে থাকি। আমাদের দোকান কুমিল্লা rail station road, Sohel engineering workshop. এটা হচ্ছে রাজকীয় ডিজাইন, এটা আসলে একটা ডুপ্লেক্স বাড়িতে লাগবে। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান কুমিল্লা rail station road, Sohel engineering workshop. আসসালামু আলাইকুম।